আগে কোনো জানা জানি কমেন্ট গেছে আমি।
কিতনা কিতনা হুয়া?
আচ্ছা হওয়া
আচ্ছা হুয়া। ভাইজান আমি কি কেন্দুয়া কেন্দ্র থাকেন?
কেন আপনি কি কেন্দ্র থাকেন? আমি কাতার থেকে দেখতেছি, দেখছি।
অসংখ্য ধন্যবাদ ভাই, কাতার থেকে এত দূর থেকে। My bodyguard, my my bodyguard,
yeah yeah ইয়া
দেখাও দেখাও দেখাও,
কথা কোন হাসল লাগবো ঠিক করে করে তো।
মাই বডিগার্ড। হুম, চোখ তো আমার লাইবে না, চোখ থাকতে হবে সামনে, এমনি না, এমনি না, এমনি ছায়া থাকতে হবে।
না বাইরে কোনো লোক নাই, মানুষ বুঝতো না।
জি ভাই বাড়ি দিতেছে ভাই, দিবই বাড়ি, গরিবের মোবাইল তো, এই বাড়ি ছাড়া আর কিতা দিব, দেখ। হুম, কিতনা হুয়া? আচ্ছা হুয়া। ভাইজান আমি কেন্দ্র থেকে, ও আচ্ছা কাতার থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ভাই আপনার সাথে দেখা হলে অনেক ভালো লাগতো। হ ভাই আয় পড়েন, লাইভে আছি, লাইভে আছি। ভাই আপনার সাথে দেখা হলে অনেক ভালো লাগতো। হ ভাই, যে কোনো সময়, যে কোনো সময় আয়া পড়বেন। আমরা কেন্দ্র থানা, নেত্রকোনা কেন্দ্র থানা, দলপা ইউনিয়ন, বেকুরহাটি বাজার, যে কোনো সময় আমরা চব্বিশ ঘন্টায় তাই আয়রবাইন হ্যাকেট করিয়া।
God God we know.
এই যে আমার ইউটিউব, আমার ইউটিউবের মধ্যে নাম্বার দেওয়া আছে, এখনও আমরা এই যে বেকুরহাটি বাজারে আছি, তার নাম্বার দেওয়া আছে ইউটিউবের মধ্যে, নাম্বার লয়ে ফোন দিবাইন, যে কোনো সময় আয়রবাইন, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে।
ওই এখনো আছি।
বা বা
ये हिंदी में बोलता है, आप बुझते हैं?
হ্যাঁ বুঝতে হ্যাঁ, বা
উস্তাদ লেখছে হাম তুমকো কুছ कहना चाहता है।
বাল মে কুছ কালা হে।
এটাই।
বাড়ি দিলে বাড়ির দ্বারে লইয়া যান।
বুদা বাজার,
হ্যাঁ
বুদা বাজার।
আচ্ছা, এটা কই না যে গুণ হইব, লাইভে লাইভে আছি,
এটা কই না যে। আরে এই যে ইয়া সাইনবোর্ড দেখেন।
বুঝছি তো, দেখছি দেখছি ভিডিওটা।
আপনি খালি এটা দেখছেন, আর কত ডিজিটাল ডিজিটাল না মারিটা দেখছো,
হুম
আগের শব্দটার পরে দিল মারি। আচ্ছা যাই হোক, অলরেডি করবো, আরো করবো।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
কে কে কেন্দুয়া তে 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 তেলি গাতি বাজার চেনেন?
মাঝে মাঝে মশা
আরে ভাই তেলিগাতি চিনতাম না, তেলিগাতি তো আমরা বাড়ির লগে, বেহরাডি রামপুর তেলিগাতি ব্যক্তি তো
মশা
মশা দেখে তুই এবার তারপর মারবি ওরা, দেখ ডরাইছি আমি। এ তেলিগাতি, তেলিগাতি তো আমরা কাছেই।
আমরা দুটো লোক থাকতে আমরা মশা কামড় দেবো, এটা কি সম্ভব নাকি? আমরা বডিগার্ড খাইয়েছি।
তেলি কি বুঝলাই, আমি বডিগার্ড রাখছি, আমার খেয়াল রাখতো হ্যাঁ, আমার গালের মশা মারে তাও তাপ্পর মেরে। এই গুণ হইব এটা কয় না। হুম
মারে
এই
হুম হুম না যারা
হুম হুম হুম।
বাইরে চালায়, বাইরে হয়নি
কই কই কি মন কি মন
শেয়ার শেয়ার
পুরো বাইরে।
এই মিয়া হর মিয়া
এই ভাই সাল্লো রায় করতাম বলে
নাই, নাও বন্ধ দন
তো
ও তো শেয়ারে চলে যাচ্ছে।
দেখতে একটা কাজ করতেছে কার ইয়া।
এই শেয়ারে যাইতাছে কয়টা
দন বন্ধ সেকেন্ড
আরে সেরা চাপ দেন আপনি।
কেন, এটা শেয়ার বেড়া
সে বনারে দে। হুম, দেওয়ার কাছে দেখা কি ও।
আরে মাসি দেখতেছে রে, মাসি দেখতেছে,
লাইভ এগুলো দেখার জন্য তাহলে মানুষ দেখতো না তো কি?
এই যে সেভ করতেছে না, যেটা দেখতেছে বুঝলেন আপনি? কিছু মনে হয় না যে আমরা শিখতেছি নয়া, বুঝছো? অন্তত সেভ হয়ে যাচ্ছে না, কিভাবে বাইরে হই না।
ভাই দেখতাছি।